প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বোর্ডে দিকে লক্ষ্য করো। বোর্ডে দেওয়া আছে লসাগু নির্ণয় করি 4 এবং 5 এর। তো আমরা জানি, প্রথমে এটা জানতে হবে লসাগু মানে কি, বলতে পারবা? লসাগু কি?
খা।
হ্যাঁ, লসাগুর মিনিংটা কি বলতে পারবা?
খালি।
লসাগুর মিনিংটা কি, মানে অর্থ কি?
হুম।
লসাগু মিনিং হলো গিয়ে, অর্থ হলো গিয়ে লঘিষ্ঠ সাধারণ
সে।
ভগ্নাংশ।
গুণিতক। হ্যাঁ, লঘিষ্ঠ,
সাধারণ গুণিতক।
হ্যাঁ, লসাগু সমান লঘিষ্ঠ
গণিত।
গুণিতক।
সাধারণ
সাধারণ গুণিতক।
এত সময় থেকে যে গুণিতক অঙ্ক করাইতে আইছি, এই গুণিতক, ঠিক আছে, গুণিতক। এটি হলো গিয়ে লসাগু মিনিং। ওকে, বুঝতে পারছো?
জ।
জি হয়।
হ্যাঁ, লসাগু লঘিষ্ঠ সাধারণ গুণিতক। ওকে, এবার দেখো লসাগু নির্ণয় করব। তাহলে আমরা প্রথমে লিখতে পারি, ভালো করে লক্ষ্য করো, 4 এর গুণিতক, 4 এর গুণিতক সমান আমরা কি করব, সেম আগের মতো লিখবো, ঠিক আছে?
জ।
জি স্যার, নামতা।
গুণিতক লিখবো 4 একে 4, 4 দুগুণ 8, 12, 16, 20, 25।
4 দুগুণে 8।
এটা হচ্ছে থাক, ঠিক আছে? হ্যাঁ, আবার আরো অনেক হতে পারে, ঠিক আছে?
জ।
ওটা কিন্তু বলে নাই যে 10টি করে লিখো, 20টি করে লিখো, 5টি করে লিখো, 2টি করে লিখো, ঠিক আছে?
জ।
সুতরাং কয়েকটি লিখলাম, তারপরে এবার লিখবো 5, 5 এর, হ্যাঁ, গুণিতক সেম লিখবো 5, 10, 15, 20, 25, 30, 35, 40, 35, 40, 45।
এর গুণিত। 10।
ওকে, টাকা, ঠিক আছে? হ্যাঁ, এবার দেখো তো কি বলছে, লসাগু আমরা নির্ণয় করব। তাহলে আমরা এখন লিখতে পারি 4 এবং 5 এর, হ্যাঁ, এবার মিল করো তোমরা, এবার মিল করো। দেখো এটাকে 4 আছে, এটাতে 5 আছে, হয় না, ঠিক আছে? এটা 8, এটা 10 হয় না, এটা 12, এটাতে 12 আছে না, এটাতে হবে না, এটা 16, এটাতে 16 নাই, তাহলে এটা 20, এবার 20 আছে, হ্যাঁ, তাহলে এটা 20
20। 20।
20।
আছে। ওকে, এবার 24, 25, 30, 28, 32 আর নাই, ঠিক আছে? আর একটিও মিলে না, ঠিক আছে? হ্যাঁ, তারপর আরেকটা দুই একটা, এই যে একটা মিলে নাই, ঠিক আছে? তাহলে সাধারণ গুণিতক কত? 4 এবং 5 এর সাধারণ গুণিতক কত হবে?
20।
20 হবে, ঠিক আছে? Okay, thank you.
যেহেতু আর একটা মিলে না, আর যদি আমি এদিকে আরো গুণিতক নিতে পারি তাহলে নিতে পারবো, ঠিক আছে? আর যেহেতু মিলে নাই তাহলে আমরা লিখতে পারি 4 এবং 5 এর, এটা এগুলা কি সাধারণ গুণিত, এগুলা কি
সাধারণ গণিত।
সাধারণ গণিত।
সাধারণ, 4 এবং 5 এর সাধারণ গুণিতক সমান কত? 20, ঠিক আছে? তাহলে যেহেতু দুটো সমান তাহলে এটা 20 হবে, ঠিক আছে? যদি এখানে যদি আমরা ধরো এখানে যদি আমার কত থাকতো 40, এটাতে 40 আছে, তাহলে আমাদের কি হতো? তাহলে আর 40 হতো, ঠিক আছে? বুঝতে পারছো? এখানে 40 হতো, ঠিক আছে? তো 4 এবং 5 এর
সাধারণ।
গুণিত এত, ঠিক আছে, সরি সাধারণ গুণিতক লিখবো, সরি সাধারণ লিখে গুণিতক লিখি নাই, ঠিক আছে? 20। এবার লিখবো 4 এবং 5 এর সবচেয়ে ছোট, যেহেতু আর নাই, ঠিক আছে, সবচেয়ে আর কোনো সংখ্যা আছে নাই, আর যেহেতু কোনো সংখ্যা নাই তাহলে আমরা সবচেয়ে ছোট লেখার প্রয়োজন হবে না।
ঝিনা।
4 এবং 5 এর লসাগু কত হবে এবং সমান 20, ঠিক আছে?
20।
তাহলে 4 এবং 5 এর লসাগু সমান 20, উত্তর হবে 20, ঠিক আছে? বুঝতে পারছো? 20। এবার যদি বলো, এবার যদি এখানে 40 থাকতো, এখানে 40 থাকতো, ঠিক আছে, তাহলে আমি এখানে 40 বসিয়ে দিতাম, তখন লিখতাম 4 এবং 5 এর সব থেকে ছোট সাধারণ গুণিতক হবে 20। ওকে, বুঝতে পারছো? বুঝো নাই? সুন্দর, হ্যাঁ, সহজভাবে, হ্যাঁ, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
বুঝেছি স্যার।